এই বৃদ্ধ লোকটি আজকে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছে, কারণ একটা ছোট্ট পাখিও তার বৃদ্ধ বাবার জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসে। এদিকে এই বৃদ্ধ লোকটির পাজি ছেলেগুলো তাকে খাবার দেয় না এবং তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং তারা তার বাবার সঙ্গে কুকুরের মতো ব্যবহার করে। এমনকি তার ছেলের বউগুলো পর্যন্ত তার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে এবং তারা সবাই মিলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, যার কারণে এই বৃদ্ধ লোকটির মনে অনেক কষ্ট, কারণ সে একসময় এই ছেলেগুলোকে অনেক কষ্ট করে মানুষ করেছে এবং এখন এই ছেলেগুলো তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, যার কারণে সে কান্না করতে থাকে কষ্টে। এবং এই বৃদ্ধ লোকটি এই কষ্ট সহ্য করতে না পেরে সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই তার মেয়ে বাড়িতে চলে আসে এবং সে তার বাবার এই অবস্থা দেখে সে তার বাবার কাছে সবকিছু জানতে চায় এবং তখন তার বাবা তার মেয়েকে সবকিছু খুলে বলে এবং তখন মেয়েটি বাড়িতে গেলে তার সব ভাইগুলো তাকে দেখে ঘরের দরজা বন্ধ করে দেয় এবং এই মেয়েটি তার বাবার ভাঙাচুরো ঘরের দিকে তাকিয়ে অনেক কষ্ট পায় এবং মেয়েটি রাতে একটা কোদাল আর একটা ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়ে এবং সে গাছের নিচে গর্ত করে সেখান থেকে কয়েকটি ইট নিয়ে ঝুড়ির মধ্যে রেখে দেয়, যেটা দেখে তার পাজি ভাইগুলো ভাবতে থাকে মেয়েটি হয়তো তার বাবার লুকোনো গুপ্তধনগুলো ঝুড়ির মধ্যে লুকিয়ে রাখছে এবং তাদের মনে গুপ্তধন পাওয়ার লোভ জাগে। এদিকে এই মেয়েটি এই ইটগুলোকে একটা বাক্সের মধ্যে লুকিয়ে রাখে এবং সে তার বাবার কানে কানে একটা বুদ্ধি শিখিয়ে দেয়। এদিকে মেয়েটির পাজি ভাইগুলো গুপ্তধন পাওয়ার জন্য বুদ্ধি করতে থাকে। তবে সকালবেলা মেয়েটি তার বাবাকে একটা গাধার পিঠে চাপিয়ে বাড়ি থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যেটা দেখে তার পাজি ভাইগুলো তার পথ আটকে দাঁড়ায় এবং তারা ভাবতে থাকে তার বাবার কাছে হয়তো অনেক গুপ্তধন আছে। এবং মেয়েটির পাজি ভাইগুলো বাবার সেবা করে গুপ্তধনগুলো হাতানোর জন্য একে অপরের মধ্যে মারামারি শুরু করে দেয় এবং তখন এই মেয়েটি তার ভাইগুলোকে মারামারি থামাতে বলে এবং তাদের সবাইকে একসঙ্গে তার বাবার সেবা করতে বলে এবং তখন এই মেয়েটির পাজি ভাইগুলো সবাই মিলে একসঙ্গে গুপ্তধন পাওয়ার জন্য তার বাবার সেবা করতে শুরু করে দেয়। এমনকি তাদের স্ত্রীরা পর্যন্ত এই বৃদ্ধ লোকটির সেবা যত্ন করতে থাকে। কিন্তু হঠাৎ করে একদিন এই বৃদ্ধ লোকটি অনেক অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে, যার কারণে এই পাজি ছেলেগুলো তার বাবার ঘরের মধ্যে গুপ্তধন খুঁজতে থাকে। তবে তারা গুপ্তধন খুঁজে না পেয়ে তার অসুস্থ বাবার গলা টিপে ধরে তার কাছে গুপ্তধনের কথা জানতে চায় এবং তাদের বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তাদেরকে বলে গুপ্তধন কোথায় সেটা আমার মেয়ে জানে। এবং তখন তারা সবাই মিলে তাদের বোনের কাছে গিয়ে গুপ্তধনের কথা জানতে চায় এবং তখন তার বোন বলে আগে আমার বাবার শেষ কার্য সম্পন্ন হোক, তারপর গুপ্তধনের কথা বলবো। এবং তাদের বাবার শেষ কার্য সম্পূর্ণ হওয়ার পর মেয়েটি তার ভাইগুলোকে বলে গুপ্তধন তার বাবার ঘরের মধ্যে একটা ছোট্ট বাক্সে রাখা আছে এবং তখন মেয়েটির ভাইগুলো দৌড়ে ঘরের মধ্যে গিয়ে গুপ্তধনের বাক্সটি খুঁজে বের করে এবং তারা সবাই মিলে গুপ্তধনের বাক্সটিকে নিয়ে মারামারি শুরু করে দেয়। কিন্তু হঠাৎ একটা পর্যায়ে গিয়ে তারা দেখতে পায় গুপ্তধনের বাক্সের মধ্যে ইট ভরা রয়েছে এবং সেখানে একটা চিঠি রাখা আছে এবং তারা এই চিঠিটি পড়লে বুঝতে পারে এই চিঠিটি তাদের বোন লিখেছে এবং এখানে লেখা আছে তোমরা অনেক লোভী, যে বাবা তোমাদেরকে এতদিন কষ্ট করে বড় করলো তোমরা সেই বাবাকে কষ্ট দাও এবং তোমরা তাকে আত্মহত্যার পথে ঠেলে দাও, তোমাদের মতো পাপীদের নরকেও জায়গা হবে না।